হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে আরও একটা নতুন হেয়ারস্টাইল ভিডিও নিয়ে। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and ত্বকের যত্ন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Ninis মেকওভারকে করে রাখো সাবস্ক্রাইব। এছাড়াও চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, সেখানে ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার প্রথমে চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিতে হবে। এরপর দুদিকের আইবেশ বরাবর মানে কানের ঠিক ওপর থেকে অল্প করে চুল নিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিতে হবে। তারপর এইভাবে অল্প করে সামনে থেকে একটু লক্স বার করে নেব, এতে সামনের দিকটা বেশ সুন্দর লাগে। এবারে সব চুলগুলোকে একসাথে ধরে পেছন দিক থেকে হালকা পেঁচিয়ে নিয়ে ববি পিন দিয়ে ভালোভাবে সিকিওর করে নিতে হবে। পিছন থেকে দু থেকে তিনটে ববি পিন দিয়েই কিন্তু চুলটা সিকিওর করবে, এর থেকে বেশি ক্লিপ দিলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি ব্যাক কমিং করিনি তাই এখানে আমার সামনের দিকে চুলটা বেশি ফোলেনি, তাই আমি এইভাবে অল্প অল্প করে চুল টেনে নিয়ে সামনের দিকটা ফুলিয়ে নিচ্ছি। এবারে পিছন দিকে যে বাকি চুলটা রয়েছে সেই সব চুলগুলোকে এইভাবে একসাথে ধরে আঁচড়ে নিয়ে একটা গার্ডারের সাহায্যে ভালোভাবে বেঁধে নিতে হবে। আর অবশ্যই একটা নরম গার্ডার ইউজ করবে, যেটা আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের বলে থাকি। বিশেষ করে যাদের বড় চুল তারা অবশ্যই নরম গার্ডার ইউজ করবে, তা না হলে চুল ছেঁড়ার সমস্যা যে কী পরিমাণে হবে সেটা তো আমরা সবাই জানবো যাদের বড় চুল রয়েছে। এবারে এই হেয়ারটাকে চার ভাগ করে নেব। একটা কথা মাথায় রাখতে হবে, চার ভাগ যখন আমরা করব সেই চারটে ভাগ যেন সমান হয়। এটা আমি প্রথম পার্টটা করে নিচ্ছি। প্রথমে অল্প করে চুল নিয়ে ওপর দিকে এইভাবে সোজা নিয়ে গিয়ে দুদিক থেকে দুটো ববি পিনের সাহায্যে সিকিওর করে নিতে হবে। এবারে করে নিচ্ছি সেকেন্ড সেকশন। ঠিক সেমভাবে প্রথম হেয়ারটার মতো অল্প করে হেয়ার নিয়ে সোজা নিয়ে গিয়ে দুদিক থেকে দুটো ববি পিনের সাহায্যে সিকিওর করে নেব। ঠিক এইভাবে আমাদের আরও দুটো সেকশন করে নিতে হবে, অপর সাইডে আর নিচের দিকে। আমি এখানে হেয়ার বানটা একটু বড়োর ওপর করব, তাই এখানে রবার বান থেকে হেয়ারগুলো দূরে নিয়ে গিয়েই ক্লিপ আটকাচ্ছি। তোমরা দেখতেই পেলে হেয়ার দিয়ে কিভাবে আমি খুব সহজেই চারটে সেকশন করলাম। আমার হেয়ারটা লম্বা, তাই এইভাবে তোমাদের সামনের দিক করেই দেখাচ্ছি। এই যে বাকি হেয়ারটা রয়েছে, হেয়ারের শেষ প্রান্তটা ঠিক এইভাবে হালকা পেঁচিয়ে নিয়ে তারপরে দুটো আঙুলের সাহায্যে আস্তে আস্তে এইভাবে রোল করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে রোল করে নিয়ে যেখানে আমি ক্লিপ দিয়েছি ঠিক সেই জায়গায় নিয়ে এসে দুদিক থেকে দুটো ববি পিনের সাহায্যে খুব ভালোভাবে সিকিওর করে নিতে হবে, যাতে চুলটা খুলে না যায়। ঠিক সেমভাবে প্রথম হেয়ারটার মতো আমি এখানে নিচের হেয়ারটাকেও এইভাবে আঙুলের সাহায্যে পেঁচিয়ে ক্লিপের কাছে নিয়ে গিয়ে দুদিক থেকে দুটো ববি পিনের সাহায্যে ভালোভাবে সিকিওর করে নিয়েছি। সেমভাবে আমি বাঁদিকের হেয়ারটাকেও এইভাবে রোল করে নিয়ে গিয়ে ক্লিপের সাহায্যে সিকিওর করে নেব। তাহলে বন্ধুরা বুঝতেই পারলে যে হেয়ারগুলোকে আমি ফার্স্টে ক্লিপ করে রেখেছিলাম ক্লিপ করে রাখার পর যে এক্সট্রা হেয়ার থাকছে সেই হেয়ারগুলোকে আমি আঙুলের সাহায্যে রোল করে নিয়ে দুটো ববি পিন দিয়ে দুদিক থেকে সিকিওর করে নিচ্ছি। হেয়ারগুলো রোল করে ক্লিপ দিয়ে আটকাবার পর যেই জায়গাগুলো ফাঁকা দেখাচ্ছে সেই জায়গাগুলো দুদিক থেকে অল্প করে এইভাবে হেয়ার নিয়ে একটা ইউ ক্লিপের সাহায্যে ভালোভাবে আটকে নেব। এইভাবেই অল্প করে চুল নিয়ে ইউপিন দিয়ে আটকে নিলেই দেখবে পুরো খোঁপাটা সুন্দরভাবে ভরাট হয়ে যাবে। কি বন্ধুরা, দেখতেই পেলে কত অল্প সময়ে আর খুব সহজ পদ্ধতিতে একটা সুন্দর hair bun তৈরি হয়ে গেল। সবশেষে আমি কিছু পুঁতি দেওয়া ইউপিন দিয়ে পুরো খোঁপাটাকে আরও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমরা এখানে জুঁই ফুলের মালাও ইউজ করতে পারো, এতে খোঁপাটা দেখতে আরও সুন্দর লাগবে। বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ফাইনাল হেয়ারস্টাইল লুক। তো আজকের এই হেয়ারস্টাইলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আরও নতুন নতুন হেয়ারস্টাইল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।